আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন যে আমার চোখে চশমা লাগে, আমি LASIK করাতে পারবো কিনা। আপনি LASIK করতে পারবেন কিনা এটা নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর। তবে আমার চোখেও কিন্তু পাওয়ার রয়েছে, অর্থাৎ আমার দু চোখে -1 লাগে। আমি কিন্তু LASIK করাইনি এবং করার প্রয়োজনও বোধ করিনি, কারণ আমি খালি চোখে খুব বেশি ঝাপসা দেখি না এবং -1 পাওয়ারের একটি চশমা আমার কাছে খুব ভারী মনে হয় না। তবে অনেকেই -1 পাওয়ার বা -1.5 পাওয়ারের চশমা পরে এই মায়োপিক রোগীরা LASIK করাতে চান। সেক্ষেত্রে আমি সাধারণত নিরুৎসাহিত করে থাকি। সেক্ষেত্রে আপনি কন্টাক্ট লেন্স ব্যবহার করতে পারেন, সিম্পলি চশমা ব্যবহার করতে পারেন এবং আপনি চাইলে যদি একাগ্র থাকেন সেক্ষেত্রে LASIK করানো যেতে পারে। তবে LASIK করানো যাবে না কখন কখন? LASIK করানো যাবে না তার প্রধান কারণ হচ্ছে যদি আপনার কর্নিয়ার তৈরি সঠিকভাবে না হয়, অর্থাৎ আপনার কর্নিয়ার স্ট্রাকচার যদি সঠিক না থাকে। সেক্ষেত্রে কর্নিয়ার কয়েকটি জিনিস আমরা দেখে থাকি। এক নম্বর হচ্ছে কর্নিয়া যদি খুব বেশি পাতলা থাকে। কি বললাম? কর্নিয়া যদি খুব বেশি পাতলা থাকে। এবং নাম্বার 2, আপনার কর্নিয়ায় একটি বিশেষ ধরনের রোগ যাকে আমরা বলি কেরাটোকোনাস, তার চোখের পাতলা মণিটা এটা যদি বাঁকা থাকে এবং অস্বাভাবিক গঠনের থাকে, যাকে আমরা কেরাটোকোনাস বলি, তাহলে আপনি LASIK করতে পারবেন না। LASIK না করতে পারার আরও কয়েকটি কারণ রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যদি কোনো রোগী অনেক মায়োপিক হয় এবং তার যদি গ্লুকোমা হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও আমরা নিরুৎসাহিত করে থাকি। এবং বিশেষ ক্ষেত্রে তার যদি মায়োপিয়াজনিত কারণে রেটিনা দুর্বল থাকে, রেটিনায় ছিদ্র থাকে বা রেটিনা ছিঁড়ে যায় এবং কোনো না কারণে যদি মায়োপিক রেটিনোপ্যাথি, আমরা যেটাকে বলি রেটিনাল নিউভাস্কুলার মেমব্রেন তৈরি হয়, সে সকল ক্ষেত্রেও আমরা এই LASIK করতে নিরুৎসাহিত করি, কারণ এটি একটি খরচসাধ্য ব্যাপার এবং একটি চোখের পার্মানেন্ট চেঞ্জ, যার ফলে আপনি ভালো দৃষ্টি পাচ্ছেন না, তাহলে আমরা কেন এই অপারেশনটি করব? তাহলে এই যে LASIK করতে পারা বা না পারার কয়েকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে আপনার চোখের রেটিনা এবং গ্লুকোমার অবস্থা কী, নাম্বার 2 আপনার চোখের কর্নিয়ার অবস্থা কী, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার পাওয়ার যদি 8-এর বেশি থাকে, সেক্ষেত্রে আমরা সবসময়ই -8-এর বেশি থাকলে আমরা নিরুৎসাহিত করি, আপনি LASIK করবেন না। তাহলে এর বিকল্প কী? আমরা পরবর্তী ভিডিওতে এই লেসিকের বিকল্প ICL, smile surgery সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম।